সুন্দর শান্তির জায়গা হচ্ছে সারদেশ্বরী আশ্রম, মা সারদা শ্রী নবদ্বীপ ধাম।
বন্ধুরা, আমি আজ এসেছি শ্রী শ্রী সারদা দেবী আশ্রম নবদ্বীপের খুব সুন্দর একটি মন্দির। তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, তোমরা দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে দেখো। সারদা আশ্রম খুব নাম করা, এটা অনেকেরই অজানা, তাই অজানা আছে, তাই তোমাদের দেখাচ্ছি ভিডিওর মধ্যে, তোমরা ভিডিওটি দেখো।
আপনাদের দেখাচ্ছি এই হচ্ছে নবদ্বীপ ধামে শ্রী সারদেশ্বরী আশ্রম। এক সুন্দর একটি আশ্রম। এখানে একটি শান্তি বিরাজ করছে আধ্যাত্মিক পরিবেশের মধ্যে। আপনাদেরকে দেখার মতো জিনিস আপনাদের আজকে দেখাচ্ছি। দেখুন ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন, খুব ভালো লাগবে। আর এই এখানে দেখার পরে আপনাদের এখানে বারবার আসতে ইচ্ছে করবে। এই সারদা আশ্রম দেবী সারদেশ্বরী আশ্রম খুব নবদ্বীপ ধামে বুড়োশিবতলা ওলা দেবীতলা অবস্থিত। এটা খুব সুন্দর একটি জায়গা। এখানে আপনারা থাকতে পারবেন, শান্তি এলাকা নিরাশ্রয়, এবং সারাদিন আপনি এখানে ঘুরতে পারবেন। ঘুরে এখানকার আশ্রমের পুরো এটিকে আপনি অনুভব করতে পারবেন। তো আপনাদের চলুন দেখাচ্ছি, দেখুন এইগুলো এইখানে থাকবেন এবং কীভাবে পরিবেশ, এত সুন্দর পরিবেশ কোথাও আপনি পাবেন না। অনেক নবদ্বীপ মঠ মন্দির ঘুরবেন, কিন্তু সারদেশ্বরী আশ্রম আলাদা একটি এলাকা, আলাদা। এখানে সুন্দর ফুলের বাগান আছে, তারপরে মন্দিরের পরিবেশ আপনার মনকে মুগ্ধ করে তুলবে এই সারদেশ্বরী আশ্রম। তো দেখাচ্ছি, দেখুন মন্দির চারিদিকটা। শহরের মাঝখানে এত সুন্দর মন্দির নবদ্বীপ ধামে সারদেশ্বরী আশ্রম অন্যতম মন্দির। এখানে অনেকেই ঘোরাতে নিয়ে আসে, যেমন টোটোওয়ালা কোনোদিনই নিয়ে আসে না। দেখতে পাচ্ছেন মাঝখানে মহাপ্রভু, তারপর আশেপাশে আরও মন্দির সেগুলো সব এখন ঢাকা আছে। দুপুরবেলা তো রং একটু জ্বলে যাওয়ার ভয় থাকে, তাই জন্য এখানে সকালবেলা মঙ্গল আরতি, তারপরে দুপুরবেলা ভোগ নিবেদন, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি সারদা মাকে, তার সমস্ত কিছু মনকে মুগ্ধ করে তুলবে। এখানে আপনি সুন্দর ভোগ প্রসাদও পাবেন। ভোগ প্রসাদের নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ ভোগ প্রসাদ। এবং এখানে থাকা বাসা থাকতেও পারবেন। খুব সুন্দর জায়গা। এখানে আপনারা কিভাবে আসবেন সেটাও একটি কথা হচ্ছে। এখানে থাকতে হবে আপনাকে সোজা আগে এসে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে কন্ট্যাক্ট করে নেবেন তাদের সঙ্গে। তার ডিসক্রিপশান বক্সে আমি ফোন নম্বর আপনাদের দিয়ে দেবো। অনেক ভাইরা বলেন যে ফোন নাম্বার ইনকমপ্লিট, না। এই দেখতে পাচ্ছেন মন্দিরটি, একদিকে রামকৃষ্ণদেব, সারদা দেবী, আশ্রম। এখানে অনেক রকম অনুষ্ঠান হয়, বিশেষ করে দুর্গা পুজোয়, তারপরে কালী পুজোয় এবং এছাড়া নানা রকম রথযাত্রা, নানারকম নবদ্বীপ যেসব অনুষ্ঠান সব প্রায় অনুষ্ঠান সারদা আশ্রম হয়। এরা সেবামূলক কাজে খুব নাম আছে। যেমন গত 2019-এ কোভিড-19-এ সারদা আশ্রম বহু সেবা করেছে জনসাধারণকে। তো এই হচ্ছে মন্দিরের ইয়েটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন। এই সারদা দেবীর আশ্রমে ভোগ নিবেদন করা হয় দুপুর ১টার সময়, তারপরেই মন্দির বন্ধ হয়ে যায়, আবার খোলে বিকেল ৪টের সময়। সেই সময় আবার মন্দির খোলা হয়। এছাড়া সারাদিনই খোলা থাকে। আপনারা যদি ভোগ প্রসাদ পেতে চান তা আপনাদের ঠিক ওই মায়ের ভোগ হয়, সারদা দেবী মায়ের ভোগ নিবেদনের পরেই আপনারা ভোগ প্রসাদ পাবেন। খুব সুস্বাদু প্রসাদ, খেলে মন ভরে উঠবে। এছাড়া এই সারদা দেবী আশ্রম থেকে ভোগ বাইরেও যদি কেউ নিয়ে যেতে হয়, আপনাদের পার্সেল করে, তা আগে থেকে খবর দিতে হয়। এখান থেকে স্টেশন খুব কাছাকাছি, এখান থেকে নিয়ারেস্ট স্টেশন হচ্ছে বিষ্ণুপ্রিয়া স্টেশন। 10 টাকা টোটো ভাড়া নেবে। সামনেই আবার বুড়ো শিবের মন্দির আছে, দেখতে পারবেন। তারপরে ওলা দেবীতে মা ওলা দেবীর মূর্তি আছে, সে দেখতে পারবেন। এবং বিষ্ণুপ্রিয়ার জন্মস্থান মন্দির, সেইটিও এই কাছেই আছে। এই মন্দিরগুলো আপনারা দেখার সুযোগ পেয়ে যাবেন। এই সারদেশ্বরী আশ্রমে থাকতে গেলে আপনাদের I card নিয়ে আসতে হবে, আধার কার্ড সঙ্গে নিয়ে আসবেন। আধার কার্ড এখানে জরুরি, কারণ আজকালকার নানা রকম সিচুয়েশান এর উপর ডিপেন্ড করে যায়। যাই হোক বন্ধুরা, সারদেশ্বরী আশ্রমের ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ এখানে রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইবও করে দিয়ে দেবেন।